ইউক্রেনের সামরিক অবকাঠামোতে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত একান্ন। ইউক্রেনের মধ্যাঞ্চলের একটি সামরিক ইনস্টিটিউটে গতকাল মঙ্গলবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় অন্তত একান্ন জন নিহত হয়েছেন, আহত হয়েছেন দুশো একাত্তর জন। মধ্যাঞ্চলের শহর পোলতাভার সামরিক ইনস্টিটিউট লক্ষ্য করে রাশিয়া এদিন পর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। এবছর এখন পর্যন্ত এটাই ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে প্রাণঘাতী হামলা। হামলার পর ঘটনাস্থলের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। সেগুলোতে দেখা যায় অনেক তরুণের মৃতদেহ মাটিতে পড়ে আছে, সেগুলো দোলা ও ধ্বংসস্তূপে ঢাকা। তাদের পেছনে দেখা যাচ্ছে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত একটি বিশাল ভবন। রয়টার্স তাৎক্ষণিকভাবে ছবির সত্যতা যাচাই করতে পারেনি। মঙ্গলবারের হামলার পর বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে এক পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি লিখেছেন, এই হামলার জন্য ইতর রাশিয়ানদের অবশ্যই জবাব দিতে হবে।